আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে দুপুরের খাবারের আয়োজন। আজকে আমি কি কি রান্না করেছি, কি কি আয়োজন করেছি। এই যে আমি মিশালো মাছ দিয়ে পাবদা মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, অনেক প্রকারের মিশানো মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আপনাদের বিনোদনের জন্য এই ভিডিওগুলো বানাই, বিনোদন দেওয়ার জন্য। সাথে রয়েছে পাবদা মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে, আলু দিয়ে রান্না করেছি। এই দুই তরকারি আজকে রান্না করেছি। সাথে রয়েছে বাঙালির প্রধান খাদ্য ভাত, ভাত রয়েছে সাথে, সাথে রয়েছে লেবু, কাঁচামরিচ। খাবার জন্য সবাই অপেক্ষা করতেছে, খাওয়া দাওয়া করবে। আর আমার যদি কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন ভিডিও বানাই, হয়তো অনেক কিছু গুছিয়ে বলতে পারি না। আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে কীভাবে বলতে হবে কথা, কীভাবে ভিডিও বানাতে হবে, কীভাবে কথা বলতে হবে, আমাকে শিখিয়ে দিবেন কমেন্টে। যারা ভালো তারা ভালো ভিডিও, ভালো কমেন্ট করে। আমার ভিডিওতে বেশিরভাগ ভালো কমেন্ট আসে। কিছু কিছু মানুষ আছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য বাজে মন্তব্য করে, বাজে কমেন্ট করে। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের নিজেদের নিয়ে চিন্তা করেন, মানুষকে নিয়ে চিন্তা করার দরকার নাই। নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, নিজে কীভাবে চলবেন, ফিরবেন, খাবেন সেই চিন্তা করেন। আমার এই ভিডিও নিয়ে আপনাদের কোনো রকমের চিন্তাভাবনা করার দরকার নাই। আর আমাকে বাজে কমেন্টগুলো করবেন না। আমি আপনাদের কোনো ক্ষতি করি নাই, হয়তো পুরাতনদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, আস্তে আস্তে আমি সব কিছু মানিয়ে নিব। এই যে আজকে আমাদের দুপুরের খাবারের আয়োজন, আমি রান্না শেষ করেছি, এখন আমাদের খাওয়া দাওয়া করবে, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। অনেক কষ্ট করে এই গরমে ভিডিও বানাই আপনাদের বিনোদনের জন্য। আপনারা দেখবেন, আনন্দ পাবেন, তার জন্য ভিডিওগুলো বানাই।
তো বেশি কথা বলবো না, যত কথা বলবো তত কথা বেশি হয়ে যাবে। খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, এখন খাওয়া দাওয়া করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আজকে দুপুরবেলা কে কী দিয়ে খাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কোথা থেকে দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে আবাসিক রাস্তার কাজ চলতেছে, তার জন্য একটু শব্দ হচ্ছে। শব্দের জন্য অনেক সময় শব্দ হয়, তার জন্য আমরা দুঃখিত। হয়তো ভিডিওতে অনেক শব্দ যায়, তার জন্য মনে কিছু নিয়েন না, আমি দুঃখিত। আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের প্রতি নিজেদের খেয়াল রাখুন, যত্ন করুন, নিজেদের যত্ন নিজেরা রাখুন, যত্ন করুন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও করে দিতে পারি। আল্লাহ হাফিজ।